আমাদের অবস্থাও গাজাবাসীদের মতো হয়ে যাচ্ছে না তো? এই কথাটি কেন বলতেছি সেটা জানতে হলে আপনাদেরকে এই পুরো ভিডিওটি দেখতে হবে। কারণ হচ্ছে যে আমরা এখন 2025 সালে বসবাস করতেছি, যেটা কিনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। তো আমরা আমাদের নিজের অজান্তেই আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু আমরা আমাদের সেই ai টুলসগুলোকে দিয়ে থাকি। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে বর্তমান পৃথিবীতে প্রায় 314 মিলিয়ন মানুষ ai ব্যবহার করে থাকে। আর এআইটা হচ্ছে এরকমই একটা জিনিস, আপনি তাকে যত তথ্য দিবেন সে আপনাকে তত বেশি ইনফরমেটিভ আউটপুট দিবে। তো আমি প্রথমেই আপনাদেরকে একটা কথা বলছি যে আমাদের অবস্থাও ফিলিস্তিনদের মতো হয়ে যাচ্ছে না তো? এই কথাটা বলার কারণ হচ্ছে যে আপনারা হয়তো অবগত আছেন যে ফিলিস্তিনিবাসীদের কিভাবে ai টুলস ব্যবহার করে তাদেরকে প্রত্যেকটা বাড়ি থেকে মারা হয়েছিল। আপনারা অবশ্যই এই জিনিসটা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো এই জিনিসটা তারা কিভাবে পারলো? তো আমরাও কিন্তু সেই সেম কাজটি করে যাচ্ছি। আমাদের যখন নতুন নতুন ai টুলস আসে আমরা সেটার সাথে অ্যাডাপ্ট হয়ে যাই, তাদেরকে আমরা বিভিন্ন রকম তথ্য দিয়ে থাকি, আমরা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ফটো দিয়ে থাকি, আমরা আমাদের বিভিন্ন তথ্য দিই তাদেরকে। সে কিন্তু আমাদের থেকে চাচ্ছে না, আমরা নিজেই তাকে এক তথ্য দিই যাতে করে আমাদের ভালো একটা আউটপুট আসে। যদি পৃথিবীতে আবারও মহাযুদ্ধ লেগে যায় তখন কিন্তু যারা এই ai যারা আবিষ্কার করছে তাদের কাছে কিন্তু আমাদের সকল ইনফরমেশন, সকল ডাটা কিন্তু তাদের কাছে থেকে যায়। কিভাবে আপনাদেরকে একটা সহজ জিনিস বোঝাই, আমরা সাধারণত যখন ক্রোম ব্রাউজার ইউজ করি তখন আমরা বিভিন্ন ওয়েবসাইটে অথবা বিভিন্ন জায়গায় লগ ইন করলে কিন্তু অটোমেটিকলি আমাদের সেই ক্রোম ব্রাউজার থেকে আমাদের পাসওয়ার্ড কিন্তু সেভ করে রাখা হয়। আপনারা প্রায় সবাই এরকম কাজটা করে থাকেন, আমিও পার্সোনালি করি। কিন্তু আমরা একটা জিনিস ভেবে দেখেছেন কি, কখনো আপনার অজান্তে বা আপনাকে ছাড়াও কিন্তু যে ক্রোম ব্রাউজার যে আপনার থেকে ডাটাটা নিয়েছে, আপনার পাসওয়ার্ড বা আপনার যে লগ ইন ইনফরমেশনটা তাদের কাছে আছে, সে কিন্তু চাইলেই আপনার অবর্তমানেই আপনার সকল ইনফরমেশন, সকল সোশ্যাল মিডিয়া প্রোফাইল কিন্তু সে নিয়ে নিতে পারবে, তাই না? এখন বলতে পারেন যে ভাই তাহলে কি আমি ai ব্যবহার করব না? হ্যাঁ, এখন যেহেতু ai যুগ, ai ব্যবহার করতে হবে, আপনাকে সেভাবেই এআইকে ব্যবহার করতে হবে যাতে করে আপনার ইন ফিউচারে ক্ষতি না হয়। আপনাকে এআইয়ের প্রতি এতটা নির্ভরশীল হয়ে যায় না যাতে করে আপনার ব্রেনটাকে একবার ড্যামেজ হয়ে যায়। আপনাদেরকে আরেকটা জিনিস বলি তাহলে বুঝতে পারবেন, আমাদের যখন ai আসে নাই তখন ধরেন গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটর যারা আছে তারা কিন্তু নিজের ক্রিয়েটিভিটি দিয়ে ডিজাইন করছে, তাই না? তো এখন কিন্তু সেটা তারা করে না, তারা কি করে, ক্লায়েন্ট কোনো কাজ দিলে সরাসরি এআইকে দেয়, ai থেকে ডিজাইনটা করে নেয়। এতে কি হচ্ছে, আপনার যে ক্রিয়েটিভিটি, আপনার যে ব্রেন, সেটা কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু অলস হয়ে যাচ্ছে। তো আপনি একটা জিনিস করতে পারেন, আপনি যদি বিগিনার হন অথবা বেসিক লেভেলে থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ai নির্ভরশীল হয়ে যান সেক্ষেত্রে কিন্তু ফিউচার আপনার নষ্ট হয়ে যাবে। কারণ আপনার যে কাজটা আপনাকে দিয়ে করাতে হবে সেই কাজটা তো একজন লোক চাইলেই এআইকে দিয়ে করে নিতে পারবে খুব সহজেই, তাই না? আপনাকে যে কোনো একটা স্কিলের প্রতি খুব বেশি এক্সপার্ট হতে হবে, দেন আপনি এআইকে ব্যবহার করেন হেল্পিং হ্যান্ড হিসেবে।
আপনি যদি সরাসরি তার কাছে চলে যান, তার থেকে সব কিছু করে নেন, আপনি কিছু করলেন না, সেই কাজটা কিন্তু আরেকজন করে নিতে পারবে যেটা আপনাকে টাকা দিয়ে করে নিতেছিল। তাই এই বিষয়টাকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যদি অ্যাডভান্স লেভেলের হয়ে থাকেন বা আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে AI-কে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যদি বিগিনার হন অথবা বেসিক লেভেলে থেকে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি সরাসরি AI-কে নিয়ে ব্যবহার করে আপনার সেই ক্রিয়েটিভিটিকে নষ্ট করে ফেলেন, ইন ফিউচারে কিন্তু আপনি সেই AI-এর সাথে পারবেন না। কারণ AI প্রতিনিয়ত আপডেট হয়ে যাচ্ছে। আপনি যদি সেই সময় আপডেট না হতে পারেন, আপনি কিন্তু পিছিয়ে যাবেন। তাই AI এর এই যুগে এসে আপনাকে আপডেট করে রাখতে হবে যদি আপনি এই AI যুগের সাথে তাল মিলিয়ে থাকতে চান। তাই বেসিক লেভেলে থেকে AI-কে এরকমভাবে ব্যবহার করেন না যাতে করে আপনার ফিউচার নষ্ট হয়ে যায়। তাই আমি প্রথমে বলে রাখছি, আপনাদের যাতে অবস্থাটা এরকম খারাপ পর্যায়ে চলে না যায়, এজন্য আপনারা AI-কে খুব সংকীর্ণভাবে, খুব সঠিকভাবে ব্যবহার করবেন, যাতে করে আপনার পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল কোনো ফুটেজ, পার্সোনাল কোনো জিনিস AI-এর কাছে না চলে যায়। কারণ এটা তার কাছে একটা ডেটা। আপনি একটা ফটো দিচ্ছেন, সেটা তার কাছে ডেটা হিসেবে থাকতেছে। আপনি যে কোনো কিছু দিচ্ছেন, তার কাছে কিন্তু একটা ডেটা হিসেবে থাকতেছে। আর এই ডেটাই হচ্ছে AI এর সবথেকে বড় শক্তি। তাই AI-কে সঠিকভাবে ব্যবহার করুন, নিজে সেফ থাকুন, দেশকে সেফ রাখুন। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখতেছি, আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি করা। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।